আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো ছাদের যেই স্ল্যাবের শাটারিংগুলো কিভাবে লেভেলিং করবেন সঠিক নিয়মে। তো আজকে আমাদের যেহেতু এই ছাদটা টোটালি স্ল্যাবের শাটারিংটা সানি মারা কমপ্লিট হয়ে গেছে, তো আপনারা সবাই কনসেল কিংবা ভীম ছাদে যে কোনো স্ল্যাবই হোক না কেন, আগে লেভেল করার যেই নিয়মটা সেটা হলো যখন সিট ফালাবেন তখন এর সিট ফালানোর আগে হলো লেভেল করার চেষ্টাটা করবেন। তাহলে আপনার যেই কোন জায়গায় বাঁশ আছে সেটা কিন্তু স্পষ্ট দেখা যাবে আর কি। তো লেভেল করার প্রথম ধাপ হলো এই যে আপনার এটা হলো একটি লেভেলের চিহ্ন, এটা হলো একটা লাল টেপ দিয়ে লেভেলগুলো প্রত্যেকটা পিলারের রডের ভিতরে হলো আপনার লেভেলটা করা হয়েছে। আর এই লেভেলটা নেবেন হলো, ধরেন আমার এই স্ল্যাবের হাইটটা আছে 10 ফিট 3 ইঞ্চি, তো আমার সিঁড়ির সামনে থেকে হলো বেশিরভাগ লেভেলটা নেওয়া হবে। কারণ হলো আপনার সিঁড়ির সামনে দিয়ে যদি ফ্লোরটা নিচে থাকে, যদি কোনো রকম নিচে থাকে তাহলেও সেটা মেকআপ হয়ে যাবে, কারণ ওই দিক দিয়ে হলো আপনার ফ্লোরের পানিটা নামানো হবে। আর যদি আপনার ওখান থেকে ওচা হয় তাহলে ওখান থেকেই ছাদটা লেভেল হবে আর কি। যদি অন্য কোনো দিক দিয়ে যদি নিচা থাকে তাহলে ওই নিচা থেকে যদি আপনি লেভেলটা ধরেন তাহলে কিন্তু আপনার ওই সিঁড়ির সামনে ওচা হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে পানি নামাইতে। তো আমাদের এই আজকের এই প্রথম ধাপটা হলো আমরা যেন এখানে এই যে বিমটা সাটারিং করার জন্য যেই একটি কুবলা মারছিলাম লেভেল কইরা, এই যে এটা, তো এটা যেহেতু আমাদের ওয়াটার লেভেল আছে সেক্ষেত্রে আমরা এখান থেকে আপনার এই বিমটা হলো 6 ইঞ্চি, 6 ইঞ্চি বাদ দিয়ে আমরা এখান থেকে হলো 18 ইঞ্চি নিয়েছি এই ট্যাপের মাথাটা। তারপরে আপনার প্রত্যেকটা পিলারে আর কি লেভেল করা হয়েছে। তারপর আপনার সুতাগুলো প্রত্যেকটা এই যে পিলারের দেখেন, পিলারের যেই ট্যাপগুলো মারা হয়েছে লেভেল করে, এই যে ট্যাপগুলো এখানে হলো প্রত্যেকটা রশি আপনার টানায় দিতে হবে। আমি এখানে আমার রশিগুলো এইটুক হয়েছে, আমি এইটুক লাগাইছি আর কি। যদি আপনাদের পুরো ক্যাপচার হয়ে যায় আপনারা পুরোটাই লাগায় নেবেন। পুরোটা লাগায় নিলে আর কি একটু ঝামেলা হয় আর কি, তারপর একটু ভালো হয়।
আর এখানে হলো লেভেল করার যে আপনার একটি স্ট্যান্ডার্ড একটা কিছু প্রয়োজন হবে, আপনার স্টিল ট্যাপ দিয়ে তো আর লেভেল করা হবে না। তো সেক্ষেত্রে আপনার এখানে একটি বড় আকারের একটি হ্যান্ডেল থাকলে আপনার লেভেল করতে সুবিধা হবে। এই যে দেখেন, এটা হলো আমার লেভেলের 18 ইঞ্চি। তো স্ল্যাবের কাঠ থেকে আমি যখন ধরবো তখন এই 18 ইঞ্চি আর কি আমি বুঝতে পারবো যে এখানে লেভেল হয়ে গেছে। আর এটা যেহেতু আমাদের বিমটা 2 ফিট, আর আমাদের এই বিমটা হলো 2 ফিট, যেহেতু এই 6 ইঞ্চি যেহেতু, তো আমাদের লেভেল থেকে আরও 6 ইঞ্চি উপরে চলে যাবে আপনার বিমের তলাটা। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে 2 ফিটের ভিতরেও দাগ দিয়ে দিছি। তো লেভেল করার এই যে দেখেন এই নিয়মটা হলো যে এরকম, আমরা যদি একটা বিমের ভিতরে ধরে দেখাই, এই যে দেখেন এখানে আমার বিমটা একটু নামবে আর কি। আর এখানে আমার স্ল্যাবের যেই নিয়মটা আছে, এই যে দেখেন স্ল্যাবটা কিন্তু আপনার অ্যাকুরেট আছে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।